দোকানে আসলে পরে কিন্তু আমাদের এখান থেকে হোলসেল এবং খুচরা সবগুলোই পেয়ে যাবেন। তো না, আর ড্রেসগুলো কিন্তু সবার হাতে নাগালে, ব্লকের ড্রেস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য ব্লকে কিছু নতুন কালেকশন নিয়ে আসছি। 100% রং কস গ্যারান্টি হবে। তার আগে বলে দিচ্ছি, আমাদের কিন্তু নিজস্ব প্রোডাক্ট এবং নিজস্বভাবে আমরা তৈরি করি, ডিজাইনগুলো আমরা নিজস্বভাবে তৈরি করে থাকি। তার আগে আমাদের দোকানের আপনার অ্যাড্রেসটা দিয়ে দিই, Rajdhani boutiques, new market, Rajdhani boutiques online shop, Dhaka new market, কাঁচা বাজার, তৃতীয় তলা, 1205। এখানে আমাদের তিনতলা এসেই কিন্তু আমাদের দোকানে আসলে পরে কিন্তু আমাদের এখান থেকে হোলসেল এবং খুচরা সবগুলোই পেয়ে যাবেন। তার আগে সবাই ধৈর্য ধরে দেখেন, আমি আমাদের ড্রেসগুলো দেখা দিচ্ছি। দেখেন একটা ড্রেস দেখা দিচ্ছি, 100% রং কস গ্যারান্টি, আমাদের নিজস্বভাবে ব্লগের কাজ করা। আমাদের এখানে এসেই কিন্তু আপনারা বুঝতে পারবেন আমাদের নিজস্ব প্রোডাক্ট কিনা। এখানে এটা কামিজটা, এই কামিজের লং হবে কিন্তু 47 প্লাস 48 লম্বা হবে। এটা কিন্তু নিচে কোশনটা, এখানে কিন্তু গলা কাজ করা আছে, প্লাস বডিতে কিন্তু এটা ব্লকের কাজ করা, পুরোটা ব্লকের কাজ করা। এর ব্যাকপার্টটাই কিন্তু আমাদের কাজ আছে, দেখা যাচ্ছে। ব্যাকপার্টেও কিন্তু প্যানেলে এবং পিছনেও কাজ আছে। ওনাগুলো দেখা যাচ্ছে। দেখেন আমাদের ওনাটা কিন্তু খুবই চমৎকার একটা ওনা। আর ড্রেসগুলো কিন্তু সবার হাতের নাগালে, ব্লকের ড্রেস হাতের নাগালে পাচ্ছেন, কেননা আমরা নিজস্বভাবে তৈরি করে থাকি। আর এই কমে প্রাইসে মনে হয় না কারোর কাছে পাবেন, শুধু নিজস্বভাবে করে থাকি দেখে এই প্রাইসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এ দেখেন দোকানে এবং বুটিক্সের জন্য বা নিজেদের ইউজের জন্য আমাদের সাথে অবশ্যই ইনবক্স করুন এবং রেটগুলো জেনে নিন। আমাদের পেজে অনেক ধরনের ড্রেস আছে, দেখবেন। তার আগে দেখেন ঝুলগুলো দেখা যাচ্ছে, ওনায় কিন্তু দুই সাইডে কিন্তু এরকম ঝুল করা আছে, প্লাস পাইপিং করা আছে কিন্তু, দেখছেন এখানে কিন্তু পাইপিং করা। এই যে প্যান্টটা কিন্তু পুরো আমাদের আড়াই গজ, প্যান্টটা কিন্তু পুরোটা আড়াই গজ, হাতাটা কিন্তু ফুল হাতা হবে। দেখেন হাতাটা কিন্তু ফুল হাতা হবে, পুরো ফুল স্লিপ হবে, কিন্তু প্রতারিত হতে হবে না। তার আগে বলে দিচ্ছি, আমাদের এখানে ঢাকার ভিতরেও ক্যাশ অন ডেলিভারি, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর কারো প্রতারিত হতে হবে না যে ড্রেস খারাপ জিনিস দিচ্ছে। অনেকেই এই ধরনের করে থাকে যে খারাপ জিনিস দেয়, তো আমরা সেটা করছি না। হাতে পেয়ে আপনার টাকা পে করবেন, ভালো লাগলে রাখে দিবেন, না ভালো লাগলে শুধু ডেলিভারি চার্জ দিয়ে আপনি ড্রেসটা রিটার্ন করে দিতে পারবেন। সে সুযোগ সুবিধা আপনাদের জন্য থাকছে। তার আগে আরেকটা কালার দেখা দিচ্ছি, এটা কিন্তু কালার আরও আছে, সব কালার তো আর আসলে দেখানো সম্ভব না, তাই আমাদের পেজে দেখলে আপনি বুঝতে পারবেন। আর অনেক ডিজাইন কালার আছে সবগুলারই। এটা আরেকটা কালার, এটা হলো আপনার জলপাই, জলপাই কামিজ, সালোয়ার ওড়না, রানী কালার, সুন্দর একটা কন্ট্রাস্ট। এ দেখেন প্যান্টটা, এই প্যান্টটা রানী কালার, হাতাটা জলপাই কালার। এই যে ওড়নাটা দেখা দিচ্ছি, ওড়নাটা ওইটার মতনই। এই দেখেন শুধু কালারটা চেঞ্জ। এই দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দরভাবে ডিজাইনটা করা আছে এবং ঝুল করা আছে। আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, আরেকটা ডিজাইন দেখা যাচ্ছে, এই যে বেগুন লাইট পার্পেল কালার, অনেক সুন্দর একটা কালার। এই ডিজাইনটা কিন্তু আমরা বারবার করে থাকি, কেননা এটা সবারই পছন্দের একটা ডিজাইন। এটা দেখেন, এটা ফুলের ভিতরে অনেক সুন্দর একটা, এটা কামিজটা কিন্তু পুরো নিচে অনেক চড়া করে কাজ করা এবং বুকে এখানে কিন্তু একদম সুন্দর করে একটা গলা করা আছে। আর প্যান্টটা কিন্তু ডিপ পার্পেল, এই দেখেন প্যান্টটা ডিপ পার্পেল, এটা হাতাটা কিন্তু ফুল স্লিভ। ওনাটা দেখা দিচ্ছি, ওনার ডিজাইনটা দেখা দিচ্ছি, এই দেখেন ওনাটা দেখা দিচ্ছি, এই দেখেন ওনাটা, ওনার খুবই খুবই সুন্দর একটা ডিজাইন কাজ করা। আর একটা কালার হবে দেখা দিচ্ছি, এটা জলপাই কালার। এই কালার হয় কিন্তু দুটো করে কালার দেখা দিচ্ছি। আর আমাদের পেজে যে আপনার অনেক ডিজাইন থাকবে, আপনারা অবশ্যই দেখে ওখানে আমাদের ইনবক্স করবেন।
এটা কিন্তু জলপাই কালার, জলপাই সেম ডিজাইনটা, শুধু কালারটা চেঞ্জ, রানী কন্ট্রাস্ট, অনেক সুন্দর। ওনারটা কিন্তু দেখা দিচ্ছি, সবাই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারবেন বা আমাদের পেজে এগুলো ছবি আছে ওখান থেকেও আপনার আমাকে আপনি দিতে পারবেন। এটা কালারটা, আর একটা কালার দেখাচ্ছি লাল, সুন্দর একটা ডিজাইন, একদম নতুন ডিজাইন। এগুলা এই যে ডিজাইনটা দেখা যাচ্ছে এটা কিন্তু এখনো মানে কেউ কপি করতে হয়নি এখনো। এই ডিজাইনগুলো আমরা নিজস্বভাবে করে থাকি, কিন্তু এই ডিজাইনটা এখনো কপি, কয়েক কিছু ডিজাইন আমাদের কপি করে ফেলে অনেকেই, কিন্তু এটা এখনো কপি হয়নি মাশাআল্লাহ। এই দেখেন এটা কামিজটা অনেক সুন্দর, এখানে কিন্তু চিকন করে পার করা এবং বডিতে জলছাপ করে কাজ করা আছে, অনেক সুন্দরভাবে কাজ করা আছে, দেখছেন অনেক সুন্দর। এই যে ব্যাকপার্টটাও কিন্তু এখানে নিচে যে প্যানেলে পায়ের নিচে কাজ করা হবে। এটা কামিজটা কিন্তু সালোয়ারটা কিন্তু মাস্টার কালার, এটা হাতাটা, এটা প্যান্টটা, এই জন্য দেখা দিচ্ছি, এটা মাস্টার টাইপের কালার, লাল আর মাস্টার টাইপের সুন্দর একটা কন্ট্রাস্ট, যে কেউ পরলে ভালো লাগবে আশা করি। এই যে ওনাটা কিন্তু অনেক ডিজাইনটা কিন্তু অন্যভাবে অনেক সুন্দরভাবে করছি। এই যে আমাদের কিন্তু সব নিজস্বভাবে ডিজাইন। একটা কালার দেখা দিচ্ছি, আরেকটা কালার দেখা দিচ্ছি, দেখেন এটা কিন্তু আপনার সি গ্রিন কালার, অনেকে টরে কালার বলে, অনেকে সি গ্রিন কালার বলে, এটা সেটা। এই দেখেন এটা কামিজটা, এই দেখেন এটা কিন্তু টরে কালার, সুন্দরভাবে কাজ করা, হলুদ টরে সব গোলাপি দিয়ে আমরা কাজ করে থাকি। এই যে নিচে প্যানেলটা, আমাদের রং কস কিন্তু 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি। আমাদের এখানে দোকানে এসে নিতে পারবেন। আমাদের নিজস্বভাবে কারখানাভাবে আমরা কাজ করে থাকি, কিন্তু আমাদের সব নিজস্বভাবে দোকানে আমরা এসে আপনাদের পছন্দ মতো অনেক ধরনের ড্রেস আছে আপনি নিতে পারবেন। এখন আরেকটা ডিজাইনের দিকে চলে যাচ্ছি। এগুলো কিন্তু সবগুলোরই কালার হবে, সবগুলোরই কিন্তু কালার আছে, সবগুলো কালার কিন্তু এখানে ভিডিওতে দিচ্ছি না, কিন্তু কালার আছে অনেকগুলো। এটা যেমন 6-7টা কালার। এই দেখেন ডিজাইন কিন্তু অনেক অনেক সুন্দর একটা ডিজাইন। এই দেখেন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এটা প্যানেলে কাজ করা আছে, চওড়া করে প্যানেলে কাজ করা, মাঝ কুশনে একটা ডিজাইন এবং সাইডে একটা ডিজাইন। পরার পরে অবশ্যই আপনাদের ভালো লাগবে, সবাইকেই ভালো লাগবে আশা করি। এটা কন্ট্রাস্টটা কিন্তু সুন্দর একটা কন্ট্রাস্ট। এটা প্যান্টটা জলপাই কালার, হাতাটা ফুল স্লিভ হবে। যার ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, স্ক্রিনশট দিয়ে যার যার ভালো লাগে পাঠিয়ে দিবেন। এই দেখেন ওনাটা অনেক সুন্দর, ওনাটা ডিজাইনটা দুই পাশে দুই ধরনের ডিজাইনটা কাজ করে দেখেন, ওনাটা অনেক সুন্দর। একটা কালার দেখা দিচ্ছি রানী আর টরে। কামিজটা কিন্তু রানী কালার, অনেকে রানী বলে, অনেকে মেজেন্টা বলে, এই ধরনের কন্ট্রাস্ট, অনেক সুইট একটা কন্ট্রাস্ট। এই দেখেন এটা কিন্তু রানী কালার, এর নিচের কোশনটা ওইভাবে কাজ করা। প্যান্টটা কিন্তু আপনার টরে কালার, আমরা টরে কালার প্যান্ট। ওনাটা দেখা দিচ্ছি। অবশ্যই আমাদের ধৈর্য ধরে আমাদের ড্রেসগুলো দেখবেন এবং আসবেন আমাদের এখানে আসবেন, আমরা আশা করছি। এটা ওনাটা। আর একটা লাস্ট একটা কালার দেখা দিচ্ছি, এটা আরেকটা ডিজাইন, নতুন ডিজাইন, এটাও সুন্দর, অনেক রানী একটা প্রোডাক্ট। এই কিন্তু কামিজটা, এটা নিচের কোশনটা, ব্যাক সাইডে কিন্তু সবগুলোরই কাজ হবে, ঠিক আছে। ওনাটা কিন্তু ডিপ সবুজ, লাইট ডিপ সবুজ, এটা কন্ট্রাস্টটা লাইট এবং ডিপ। এই দেখেন এই যে গ্রিনটা, এটা হাতাটা কিন্তু সব ফুল স্লিভ হবে। এই দেখেন ওনাটা কিন্তু অনেক সুন্দর।
ওনাটা অনেক সুন্দর, ওনাটা অনেক সুন্দর প্লাস ঝুল করা। তার আগে আমি আপনাদের কিছু ইনফরমেশন দিচ্ছি। দেখেন আমাদের কালেকশনগুলো আমাদের কিন্তু নিজস্বভাবে করে থাকি। এই দেখেন আমাদের কিন্তু এই যে ডিজাইনগুলো, এগুলো সব বুটিক্সের ডিজাইন, এগুলো দেখছেন সব বুটিক্সের। আর এই এখানে যেগুলো দেখছেন, এই যে আপনার দেখা যাচ্ছে যে আমরা মাল তৈরি করছি, আমাদের এখানে সব আমাদের যেগুলো সেট হবে মিলানো হচ্ছে, সব ধরনের মাল হচ্ছে। আমাদের আরও গোডাউন আছে, একদিন দেখাই দিব। যেখানে দেখেন এই যে আপনার আড়ং কটন যে আমাদের ছবিগুলো আছে, এগুলো কিন্তু আমাদের আপনার পেজে দেওয়া আছে। সব অনেক ডিজাইন, অনেক নতুন নতুন ডিজাইন আসবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই আসবেন এই আশা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।